দেবর ভাই প্লিজ একটু তাড়াতাড়ি বের হও না, আমার তো দেরি হয়ে যাচ্ছে। ভাই তুমি কি করছো? একটু তাড়াতাড়ি বের হও দয়া করে।
হ্যাঁ ভাবি, আসছি। ভাবি আজকে একটু দেরি হয়ে গেছে, যান আপনি আরামে গিয়ে গোসল করেন, কোনো সমস্যা হবে না, কেউ ডিস্টার্ব করবে না।
ঠিক আছে।
আচ্ছা, আর ভাবি একটু সাইড হয়ে গোসল করেন। আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
তুহিন, আমি অফিসে যাচ্ছি, তুই তোর ভাবির দিকে একটু খেয়াল রাখিস।
ঠিক আছে ভাইয়া, আমি ভাবির ভালো মতো খেয়াল রাখবো, আপনি কোনো চিন্তা করবেন না।
ঠিক আছে অপু, তাহলে আমি আসছি, বাই।
আচ্ছা ঠিক আছে, বাই।
আরে আজকে তো ভাইয়া চলে গেছে আর ভাবি বাসায় একা। আজকে তো আমাকে জোর করে হলেও কিছু করতেই হবে। হ্যাঁ করতে হবে।
আরে তুহিন, তুমি আমার রুমে, আর তুমি আমার হাতে এভাবে কেন ধরেছো?
ভাবি আমি একটা কথা বলছি, আপনি ভাইয়াকে যতটা পরিমাণে ভালোবাসেন তার অল্প পরিমাণে আমাকে একটু ভালোবাসা দেন।
ছাড়ো ছাড়ো আমাকে। আমি তোমার ভাইয়ের স্ত্রী, মানে আমি তোমার ভাবি হই, আর ভাবি হলো মায়ের সমান। তোমার সাহস কি করে হলো আমার গায়ে হাত তোলার? এসব যদি তোমার ভাইয়া জানতে পারে না, তোমাকে মেরেই বাড়ি থেকে বের করে দিবে, বুঝতে পেরেছো তুমি?
বুঝেছি ভাবি, এভাবে আপনি মানবেন না। এই যে আমার ফোন, এখানে আপনার গোসলের ভিডিও করা আছে, আপনি কি চান আমি এটা ভাইরাল করে দিই?
তুমি এটা করতে পারবে না, বুঝেছো? আর না হলে আমি তোমার ভাইয়াকে সবকিছু বলে দেবো।
দাঁড়ান, আপনি এভাবে মানবেন না তাই তো আমি ভিডিও ভাইরাল করে দিচ্ছি।
না না, তুমি ভিডিও ভাইরাল করো না।
আরে ভিডিও ডিলিট হয়ে গেছে, ভিডিও কোথায় গেল?
ভিডিও আমি ডিলিট করেছি, আমি নিজেই তোর ফোন থেকে ভিডিও ডিলিট করে দিয়েছি।
ভাইয়া আপনি আপনি এখানে কি করছেন?
হ্যাঁ, আমি আজকে তোর যে এই মনোভাবটা না, সেটা সকালেই তোর ভাবি আমাকে সব বলে দিয়েছে।
আরে এটা তো তুহিনের ফোন, এই জন্যই তুহিনের বাথরুম থেকে বের হতে লেট হচ্ছিল। ঠিক আছে, আমি ভাইয়াকে সবকিছু বলে দেবো।
তোর ভাবি কল্পনাও করতে পারেনি যে তুই এই কাজটা করতে পারবি। তোর ভাবি খুব অবাক হয়ে গিয়েছিল। তারপর সে ভেবেছে যে কি করা উচিত, তারপর সে আমার কাছে এসে তোর সব কিছু দেখিয়েছে।
শোনো, তোমাকে খুব জরুরি কথা বলা দরকার ছিল।
কি হয়েছে বলো?
দেখো, তুমি আমার কথা বিশ্বাস করবে কিনা আমি জানি না, কিন্তু আমার দেবরের উপরে কিছুক্ষণের জন্য আমার সন্দেহ হয়েছিল, কিন্তু আজ নিজের চোখে সবকিছু দেখে আমার সন্দেহটা সত্যি হয়ে গেল। আজকে যখন আমি গোসলের জন্য ওয়াশরুমে ঢুকলাম, তখন আমি ওখানে দেখলাম যে তুহিনের ফোনটা ওখানে রাখা হয়েছে আর আমার ভিডিও ধারণ করা হচ্ছে। এই যে দেখো আমার ভিডিওটা।
ওর এত বড় সাহস, ও আমার ভাই হয়ে এসব করেছে। ঠিক আছে, আজকে আমি ওকে দেখব। তুমি এক কাজ করো, এই ফোনটা তুমি যেখান থেকে এনেছো ঠিক সেইভাবেই সেখানেই রেখে দাও। আজকে আমি ব্যাপারটা দেখছি। নাও।
আচ্ছা ঠিক আছে।
তুই এসব করতে পারলি?
আরে ভাইয়া, আমি তো ভাবির সাথে একটু মজা করছিলাম, এটা তো দেবর আর ভাবির মজা করার বিষয়। ভাবি আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, এবারের মতো আমাকে ক্ষমা করে দেন। ভাবি একটু ভাইয়াকে বুঝিয়ে বলুন না।
মজা করছিলে? আমি কোনো ছোট বাচ্চা না যে মজা বুঝবো না। মজা করার বিষয় আমি খুব ভালো করে জানি, কোনটা মজা আর কোনটা কেমন সবকিছু আমি জানি। আমি কখনো ভাবতেই পারিনি যে তুমি এমন নোংরা কাজ করবে। তোমার ভাই তো তোমার উপর ভরসা করে আমাকে রেখে যায়। সে এটা ভাবে যে সে তো আমার ছোট ভাই, সে আমার স্ত্রীকে খেয়াল রাখবে।
প্লিজ ভাবি, আমার ভুল হয়ে গেছে, এবারের মতো আমাকে ক্ষমা করে দেন, এমন আর কখনো হবে না।
আমি তোমাকে ক্ষমা করতে পারবো না। তুমি আমার সাথে আজকে এটা করলে, জানি না ভবিষ্যতে তুমি কি কি করবে। তোমাকে আমি ক্ষমা করতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও।
ভাইয়া আপনি ভাবিকে বলেন না আমাকে ক্ষমা করে দিতে।
আরে আমি কি বোঝাবো, তুই যে বড় ভুল করেছিস না, এটা অনেক বড় পাপ করেছিস। তুই কি জানিস বড় ভাবি হলো মায়ের সমান, আর তুই কি না মায়ের সাথে এসব করার চেষ্টা করছিস? আমি তো তোকে কখনোই ক্ষমা করতে পারবো না। যা, বের হয়ে যা বাড়ি থেকে।
ভাইয়া আমার ভুল হয়ে গেছে, আজকের মতো আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আমি বলেছি না তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা, বের হয়ে যা এখান থেকে।